বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আবার চলে আসলাম অনুশীলনী 3.1-এর সেই সূত্রের সাহায্যে বর্গ মানে বীজগাণিতিক রাশি নির্ণয়। আজকে আমরা 3 থেকে শুরু করব। আমরা বোর্ডে আগে থেকে 3 নং অঙ্কটি উঠিয়ে রেখেছি। দেখো, a minus B সমান সমান 4 এবং a b সমান সমান 60 হলে a plus B এর মান কত? আচ্ছা, পৃষ্ঠা নাম্বার 49 মেইন বইয়ের। দেখো, এবার একটু খেয়াল করিস, এটা সমাধান করতেছি আমরা, খেয়াল করো। দেওয়া আছে কি কি
A minus B সমান 4।
দেওয়া আছে? A minus B সমান সমান 4, a b সমান সমান 60, এটা আমার দেওয়া আছে।
হুম।
A plus B এর মান কত? যার মান বের করতে বলছে সেটা কি আমার প্রদত্ত রাশি।
রাশি।
সুতরাং প্রদত্ত রাশি a plus B, এটা মান বের করতে বলছে, তাই তো?
হুম।
আচ্ছা, আমরা এভাবে করি অঙ্কটা। A plus B, তাহলে a plus B, a plus B, a plus B এর কোনো সূত্র আছে? কিন্তু a plus B whole স্কয়ারের সূত্র আছে। কয়টা? A square plus 2ab plus কি b square. আরেকটা সূত্র কি sir? A minus b whole square plus কি 4ab।
Plus 4ab।
এটা লাগতেছে আমার উৎপাদকের ক্ষেত্রে, আর এটা লাগতেছে কিসের ক্ষেত্রে?
মান।
মান নির্ণয়ের ক্ষেত্রে। চাইছি কি মান নির্ণয়, আমি কোনটা নিব তাহলে?
মান। A minus B whole square.
নিচেরটা, হ্যাঁ। তাহলে সুতরাং a plus b whole square সমান সমান সূত্র কি নিব? A minus b whole square plus কি 4ab। A minus b ভিতরে কি আছে? A minus b, a minus b এর মান কত দেওয়া আছে?
4 square.
4। বাইরে কি কি দিব? Square plus 4 into a b এর মান কত?
60।
60। 4 4 কত?
16।
16। এটা গুণ করো 240, যোগ করলে কত আসে?
40।
আচ্ছা হ্যাঁ, 6 5 2, 256। এখন এখানে তো আর a plus B এর মান চাইছে, কিন্তু a plus B whole স্কোয়ারের মান তো চাই না, তাই না? আমি একটা কাজ করি, তাহলে a plus B, এই যে বাইরে যে স্কোয়ার পাশে চলে গেলে কি হবে?
রুট।
রুট 256। এটাকে রুট করা কত আসে? তাহলে পাবো হচ্ছে প্লাস আর মাইনাস কত? 16। তাহলে নির্ণয় মান a plus B সমান সমান প্লাস আর মাইনাস 1, কারণ রুট করছি তো 256 কে রুট করলে প্লাস আর মাইনাস 16 আসে।
মাইনাস।
উঠাও, আচ্ছা, এরপরে কি আছে দেখো, 4 নম্বর নাকি?
হুম।
4 নম্বরটা কি আছে? A plus B সমান সমান দেওয়া আছে 8m এবং AB সমান সমান 18m square হলে a minus B এর মান চাইছে, তাই তো? মান কত? তাহলে সেই আগের মতন নাকি? আচ্ছা, তাহলে আমার কি কি দেওয়া আছে সেটা আমরা লিখবো, খেয়াল করে দেখো। এই যে দেওয়া আছে, এটা তো কি দেওয়া আছে? A plus B সমান সমান দেওয়া আছে কত? 8m। AB সমান সমান দেওয়া আছে কত?
9M।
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 আচ্ছা, 9m, তাহলে এটা হবে কি 9m।
9M।
তাহলে AB এর মান দেওয়া আছে কত? 18m square. এখন a minus B এর মান চাইছে, তাহলে সুতরাং a minus B মানে কি?
হুম।
a minus b whole square, তাই তো?
হুম।
তাহলে a minus b whole স্কয়ারের সূত্র কয়টা? দুইটা, a square minus a b 2ab plus কি b square.
দুইটা। B square.
আর একটা কি সূত্র?
A plus B minus 4A B A B.
A plus b whole square minus 4ab। আমরা কোনটা নিব? নিচেরটা, কারণ মান নির্ণয়ের ক্ষেত্রে কোনটা লাগে?
নিচেরটা।
নিচেরটা লাগে। তাহলে a plus b whole square minus 4ab, তাই তো? A minus whole square সমান কি? A plus b whole square minus 4ab। আচ্ছা, তাহলে a plus b এর মান কত?
9M।
9m whole square minus 4 into ab এর মান কত? 18m square. এটাকে বর্গ করলে কত আসে দেখো, a স্কয়ারটা কার কার উপরে? 9 আর কি m এর উপরে না?
হুম।
আচ্ছা, না, 9 কে স্কয়ার করে 9 81 m square, 18 কে 4 দিয়ে গুণ করো
81। 81। 18।
72 m square. এবার 81 m square থেকে 72 m square চলে গেলে থাকে কয়? 9 m square থাকে, তাই তো?
হুম।
9 m square. এবার চাইছে তো a minus b এর মান চাইছে, তাই না?
Root.
তাহলে সুতরাং a minus b, a যে স্কয়ারের পাশে চলে গেলে কি হবে? রুট 9 m square.
3।
এবার দেখো স্কয়ার রুটে ক্যান্সেল, আর 9 কে রুট করলে কত আসে?
3।
3, আর স্কয়ার রুটে ক্যান্সেল থাকে কি শুধু m। এটা কি অ্যান্সার।
অ্যান্সার।
ওঠো।
এবার আসি 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কটা কি বলছে? X minus 1 by x, আচ্ছা x minus 1 by x সমান সমান কত দেওয়া আছে? 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus কি 1 by x to the power 4 সমান সমান 322।
22।
এটা আমাকে প্রমাণ করতে বলছে। এটা তোমার স্টার পয়েন্ট দিয়ে রাখো, এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার খেয়াল করো আমার এখানে কি দেওয়া আছে। আচ্ছা, তো সমাধান করতেছি, খেয়াল করো। দেওয়া আছে x minus 1 by x সমান সমান কত দেওয়া আছে? 4। এটা আমার দেওয়া আছে। প্রমাণ করতে বলছে কি x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 322। তাহলে এটা হচ্ছে আমার বাম পক্ষ আর এটা হচ্ছে কি ডান পক্ষ।
ডান পক্ষ।
যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমার বাম পক্ষ ডান পক্ষ দিয়ে আমি করবো। তাহলে left hand side, left hand সাইডে কি আছে? X to the power 4 plus কি 1 by x to the power 4। একটু খেয়াল করো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক।
প্লাস এর স্যার।
আমরা একটা সূত্র শিখছি a square plus কি বি স্কোয়ার। কয়টা সূত্র শিখছি? A plus b whole square minus 2ab। আর একটা সূত্র আছে a minus b whole square plus 2ab। আর একটা শিখছি a plus b whole square plus a minus b whole square divided by 2।
2।
এই তিনটা সূত্র শিখছি, শিখছি না? এটা আমার এখন কাজে লাগবে, খেয়াল করো। এই যে x to the পাওয়ার কত আছে? 4, এটা ভাঙাই, ভিতরে স্কোয়ার বাইরে কি দিলাম? স্কোয়ার, ঠিক আছে? এই প্লাস এই প্লাস, আবার 1 বাই ভিতরে স্কোয়ার বাইরে কি স্কোয়ার। কি করলাম? 4 কে ভাঙাইলাম, 4 কে ভাঙাই কি পাইলাম? এটা উপরে 4 ছিল, ভিতরে স্কোয়ার দিছি, বাইরে কি দিছি? স্কোয়ার। এই প্লাস এই প্লাস, এটা ভিতরে ছিল স্কোয়ার, বাইরে কি দিছি? স্কোয়ার। ক্লিয়ার তো? আচ্ছা, এবার একটু জিনিস খেয়াল করো স্যার, এই যে ভিতরে কি আছে স্যার? স্কোয়ার আছে না? এটার ভিতরে কি আছে? স্কোয়ার। একটু টেকনিকটা মনে রাখবা, এই যে ভিতরে যদি স্কোয়ার থাকে, এটার ভিতরে যদি স্কোয়ার থাকে এবং বাইরে কি আছে আবার?
B square.
Whole square আছে না? এই এক্স স্কোয়ারকে আমি কি ধরলাম? এ। এই যে পুরাটা, এই পুরাটাকে কি ধরলাম? এ। আর 1 বাই এক্স স্কোয়ারকে কি ধরলাম?
B.
B. তাহলে দেখো a square plus b square সূত্র যাইতেছে না নাকি? এখন আমি কনফিউশনে থাকবো যে সেটা কি আমি কি প্লাসে নিব না মাইনাসে নিব, তাই তো? আমি টেকনিক শিখাই দিই। যেহেতু এটার ভিতর কি আছে? স্কোয়ার আছে না? তাহলে আমরা প্রথমে কিসের সূত্রে নিব?
Plus.
প্লাসের সূত্রে। মনে থাকবে? ভিতরে স্কোয়ার থাকার কারণে, এই ভিতরে স্কোয়ার থাকার কারণে আমরা প্রথমে কিসে নিব?
Plus.
প্লাসের সূত্র। তাহলে এক্স স্কোয়ার কে কি ধরছি? এ। 1 এক্স স্কোয়ার কে কি ধরছি? বি, তাই না? তাহলে কি লিখবো? এ প্লাস এই হলো বি, এই whole square, a minus a minus, সূত্রে 2 ইনটু এ স্কোয়ার, এ ধরছি কাকে?
B. 2
এক্স স্কোয়ার কে, X square into B ধরছি কাকে?
X square.
1 by x square K.
1 by x square.
Clear? আচ্ছা, এবার খেয়াল করো স্যার, এখন দেখো এই ব্র্যাকেটের ভিতরে শুধু x কে আমরা কি ধরবো?
A.
এ। আর শুধু 1 বাই x কে আমরা কি ধরবো?
B.
B. তাহলে এর উপরে স্কোয়ার আছে না?
Hmm.
A square plus b square সূত্র দিতেছে, a plus a square plus b square সূত্র দিতেছে। এখন আমার উপাদান কি দেওয়া আছে সে অনুযায়ী আমি লিখবো। ক্লিয়ার? কি বলছি? এই শুধু x কে কি ধরছি আমরা? এ ধরছি। শুধু 1 বাই x কে কি ধরছি?
B.
তাহলে দেখো a square plus b square সূত্র দিতেছে না আবার।
Hmm.
এখন আমার খেয়াল করতে হবে আমার উপাদান কিসেরটা দেওয়া আছে, প্লাসেরটা না মাইনাসেরটা দেওয়া আছে?
Minus.
কিসেরটা দেওয়া আছে?
Minus.
মাইনাসেরটা দেওয়া আছে। তাহলে মাইনাসের সূত্র কোনটা? এটা না?
Hmm.
তাহলে a minus b whole square, তার মানে শুধু x কে a ধরছি, শুধু 1 বাই x কে কি ধরছি? b ধরছি। খেয়াল করো, x minus 1 by x মানে কি a minus b whole square plus সূত্রে 2 ইনটু এই a ধরছি কাকে?
Hmm.
শুধু x কে না? শুধু x কে। আর b ধরছি কাকে? 1 বাই x কে। এরপরে স্যার এই যে বাইরে বাইরে যে হোল স্কয়ার ছিল, এই হোল স্কয়ার আমরা এভাবে দিয়ে দিলাম, বোঝা গেছে?
Hmm.
মানে ব্র্যাকেটের ভিতরের অংশ আমরা সূত্রে বসাইছি। ওকে, বাইরে কি ছিল?
Whole square.
Whole square, এই মাইনাস এ মাইনাস, এই টু এই টু, উপর এক্স স্কয়ার নিচের এক্স স্কয়ার কি Cancel.
Cancel.
এবার খেয়াল করুন sir, x minus 1 by x এর মান কত আছে?
4.
4। বাইরে কি আছে? হোল স্কয়ার, এই প্লাস এই প্লাস, উপর x নিচের x কি Cancel, 2, second ব্র্যাকেটের বাইরে কি ছিল?
Cancel. Square.
Square minus 2।
2.
এবার দেখেন 4 4 কত?
16.
16 প্লাস 2 বাইরে 4 স্কোয়ার মাইনাস কি 2, 16 আর 2 যোগ করলে কত আসে? 18, এর বাইরে কি আছে? স্কোয়ার মাইনাস 2, 18 কে স্কোয়ার করলে কত আসে জানেন? 324 মাইনাস 2, বিয়োগ করলে কত আসতেছে? 322, মিলছে?
জি।
তাহলে is equal to right hand side.
Side.
তাহলে সুতরাং left hand side is equal to right hand side.
Right hand side.
যেহেতু এটা আমাকে প্রমাণ করতে বলছে, আমি লিখবো প্রমাণিত বা প্রুভড। Thank you. ওঠেন। নিচের সমান না? তো আজকে আমরা কয়টা অঙ্ক দেখলাম? 3 থেকে 5। তো আজ আর নয়, আজ এ পর্যন্তই। আজ আমরা তিনটে অঙ্ক দেখলাম, 3, 4 এবং 5 নম্বর। সবাই বাসায় এগুলো প্র্যাকটিস করবে, ভালোভাবে দেখবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
এটা কি?